শরৎকালের ভাদ্র মাসের আজকে পাঁচ তারিখ, চোদ্দোশো বত্রিশ, বিশে আগস্ট দুই হাজার পঁচিশ। এখন বেলা একটার মতো বাজে। আজকে ভালোই মেঘ বৃষ্টি, গত দুই দিন কত বেশ কিছুদিনই অত্যাধিক রোদ, বৃষ্টি তেমন একটা নাই। আজকে অনেক মেঘ বৃষ্টি আছে, আবহাওয়া মোটামুটি ভালোই উপভোগ করার মতো। যাই হোক, এখন আছি ঘেরের ভিতরে। অনেক দিন পরে আমাদের নৌকা ঘেরে নামাইলাম। নৌকা কেনার পরেই সাথে সাথে নৌকা নামানো যায় না, এর কিছু স্থানীয় ভাষায় বলে মারামত। মারামত বলতে নৌকার কাঠের জোড়া টোড়া থাকে, ওইসব জায়গায় এই যে ধূপ দিয়ে তারপরে পুটিং বানাইয়া তারপরে ওই জোড়াইগুলো দিতে হয়, তারপরে আলকাতরা দিতে হয়, শুকানো লাগে, অনেক ঝামেলা। তো অত্যাধিক বৃষ্টির কারণে এগুলো করা যায় নাই, এই কারণে নামাইতেও পারি নাই। তো মোটামুটি আর কি কাজ শেষ করে গতকালকে নামাইছি। তো নৌকা ঠিক আছে, চলতেছে। তো এখন আছি নৌকা নিয়ে। আসলে নৌকা আনার অন্যতম কারণ ঘেরে বিভিন্ন কারণ আছে, আমাদের মাছের খাবার দেওয়া, চুন দেওয়া, ওষুধ দেওয়া, এগুলো তো আছেই। এছাড়াও আনছি আমার যে পানির ঘাস আছে পুকুরে, এই ঘাস এই যে দেখা যাইতেছে, একটু কাটছি, এই যে পানির ঘাস, এগুলা হইছে জার্মান, জার্মান হোয়াইট বলে অনেক জায়গায়, তবে আর কি জানি ও অজানা হাইব্রিড। তো এই অজানা হাইব্রিড আনছিলাম আমি, আনছি গত বছর তার আগের বার। এগুলো পুকুরে যখন শুকনা মানে শুকনার সিজনে এই যে বক্সরে লাগাই দিছিলাম, যেখানে পানি থাকে না। তো এগুলা যখনই এই যে বর্ষার সিজন আসছে, পানি পাইছে, পানি পাওয়ার সাথে সাথে এগুলা মানে বড় হয়ে গেছে, ছড়াই গেছে। তো এগুলাই আর কি আমরা ওই যে কাইটে কাইটা আমাদের একটা গরু, যে গরুটায় দুধ দেয়, ওই গরুটাকে খাওয়ানোর চিন্তা ভাবনা করছি। তো এই জন্যই আজকে প্রথম কাটা শুরু করলাম। তো আপনারা যারা গরু পালন করেন এবং এই যে অজানা হাইব্রিড, অজানা হাইব্রিড আপনার শুকনায়ও হয়, একটু পানি পাইলে ভালো হয়, এইরকম আর কি পুকুর জলাভূমি এগুলা থাকলে খুবই ভালো হয়, সারা বছরই থাকে এবং মোটামুটি ভালোই হয়। তো আজকে এই আমার সাথে আছে এই যে নাহিদুল, চিংটু নাহিদুল। নাহিদুল আবার ঘাস কাটায়, নৌকা চালানো এক্সপার্ট। তো আইসা কেউরে পাই নাই, আমি একাই নামতেছিলাম, তখন দেখি নাহিদুলও চলে আসছে। নাহিদুলের আজকে স্কুল বন্ধ, এই জন্য নাহিদুলে নিয়ে আসছি। তো আমাদের এইখানে ঘেরের ভিতরেই যে ঘাস আছে তাতে একটা গরু মোটামুটি খাওয়াই ঠোয়াইয়া ভালো মতোই পালা যায়। তো আজকে থেকে শুরু হইলো আর কি।
আর অজানা হাইব্রিডের ব্যাপারে এগুলার রোগ শোক নাই বললেই চলে, আমি এখন পর্যন্ত কোনো এরকম দেখি নাই। আর একবার লাগাইলে এর আসলে যত শুকনো হোক যা হোক, আবার যখন ও পানি পাইবে তখন ঠিকই ও গজাইয়ে যাইবে। দেখ দেখা যাইবে একদম ডাল মরিয়ে গেছে, কোনো মানে প্রাণ নাই, কিচ্ছু নাই, কিন্তু পানি পাওয়ার সাথে সাথেই আবার এরকম ভরপুর হয়ে যায়। শুধু এইখানে না, আমার ওদিকেও আছে, ওই সামনেও আছে। আজকের আবহাওয়া অনেক সুন্দর। তো এই যারা গরু পালন করতে চান, শুকনা জমি নাই, জলাবদ্ধ জমি, তারা অজানা হাইব্রিড চাষ করতে পারেন। ধন্যবাদ।